আবহাওয়ায় হঠাৎ রদবদল, হঠাৎ আবহাওয়া পরিবর্তন। উত্তরের জন্য চরম সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকে টানা 7 দিন তুমুল বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণের একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়া কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ডের উপরে থাকা নিম্নচাপটি এখন সেই এলাকার উপরেই অবস্থান করছে। তবে তা পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ডের উপরে নিম্নচাপ পরিণত হতে পারবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে টানা 7 দিন দক্ষিণের একাধিক জেলায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার বিকেলে দেওয়া দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার বাকি সময় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান ও নদিয়ায়। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। যে কারণে এই 4 জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আপাতত আজ থেকে মঙ্গলবারের জন্য দক্ষিণের ক্ষেত্রে ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ কিছুই পূর্বাভাস দেওয়া হয়নি। কলকাতার আবহাওয়া বলতে গেলে আগামীকাল দেওয়া আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশে এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 30 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। আগামীকাল বিকেলে দেওয়া উত্তরের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 7 দিন সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আজ আলিপুরদুয়ার জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনার জন্য লাল সতর্কতা রয়েছে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, মালদহ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যে কারণে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদের উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাসও জানিয়েছেন তারা।
আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। আগামীকালও ভারী বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। সোমবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, যে কারণে কমলা সতর্কতা রয়েছে। কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। মঙ্গলবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়, যে কারণে ফের একবার এই 5 জেলার জন্য কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।